আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আর বাড়িতে একা থাকতে থাকতে না মনে হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। কতদিন আর একা ভালো লাগে বলো তো? আর আমার বেস্টিকে বললাম চল তো একটু বাইরে যাব ঘুরতে। আর এই তো যেভাবে সে গাছ, বাইরে বলতে এটা আমাদের গ্রাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর তাই না? আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, কি যে ভালো লাগছে। আর এখানে এসে মনে হচ্ছে যে উড়ন্ত পাখির মতো উড়ে বেড়াই আমরা। আর এই তো আমরা রেল লাইনে সবাই হাঁটছিলাম, আমার বেস্টি, আমি আর আমার ভাই। আর আমার ভাইয়ের হাত ধরেছিলাম না, ওকে বললাম যে আমার হাত ধরে হাঁট, না তো পড়ে যাবি। তো ও তো আমার কথা শুনলো না, আর এই তো পড়ে গেল। আর ওকে দেখে হাসছিলাম, তো ও আবার কাঁদছিল, কারণ ওকে দেখে হাসাটা উচিত হয়নি। ও ছোটো বাচ্চা তো, ও অতটা কিছু বুঝে না। আর পায়ে মোবিল লেগে গেছে, ও আরও কাঁদছিল। আর নদীতে গিয়ে আবার ওর পাটা ধু ধুলাম আমরা। নিজেকেই তো খারাপ লাগে মোবিল লেগে গেলে কিংবা কিছু লেগে গেলে পায়ে। আর এই তো নদীর ধারে আমার ভাইয়ের মেয়েটা দাঁড়িয়েছিল, ওকে আবার বললাম যে এদিকে আসো না তো ওখানে পড়ে যাবা। ও তো আমার কথা শুনবে না, মানে জোর খাটাচ্ছিলো আমার সঙ্গে। আমার ভাইকে বলছিলাম দেখ তুই পড়ে গেলি কিন্তু আমি পড়বো না। বলছে তুমি তো ধরে হাঁটছো, তুমি কেন পড়বা? তো আমি পড়বো না ওই জন্য তো আমি ধরে হাঁটছি, তোকেও তো বলেছিলাম তুই আমাকে ধরে হাঁট। আর এই তো এখানে আমাকে এত ভালো লেগেছে যে আমি এখানে বসলাম। আর আমার বেস্টি বলছে তুই এখানে কেন বসলি? আমি বলছি তোরা বাড়ি চলে যা, আমি এখানে থাকবো। বলছে ঠিক আছে, তোকে যখন এত ভালো লেগেছে তুই এখানে থাক, আর আমরা চললাম। আর সামনে না একটা বোরের গাছ আছে, বোরের গাছ দেখে আমি আরও বসেছি। বোরের গাছ দেখলে কার লোভ সামলাবে বলো তো? আমার বেস্টিকে বলছিলাম চল বোর পেরে আনি, তো বলছে যে না আমি যাব না, তুই একা যা। তখন আমার মনটা খারাপ হয়ে গেছিলো। ও আবার বলছে ঠিক আছে চল তাহলে। তখন আমি আবার হাসছিলাম যে চল। আর এই তো যেই ভাবা সেই কাজ, বোর পারতেই হবে বোরের গাছ দেখলে। ওখানে গেলাম আর ওখানে দেখছি যে বোরের মালিক বসে আছে, ওকে আবার বলে কিছুটা বোর পারলাম। আজকে মনে হচ্ছে যে ছোটোবেলায় ফিরে গেছি। আজকে আমার খুবই খুবই ভালো লাগছিলো। চাপিও না,
দরকার নেই তো।
বোর নাই,
তো
উপরে আছে।
ওদিকে আছে বললি যায়।
হ্যাঁ উপরে আছে।
কে দেখ কতটি লাঠি চালিয়েছে।
কই?
হ্যাঁ আছে, এটা তাহলে হিলা হিলা।
আর এই তো বোর পাড়ছিলাম, বোর পাড়তে পাড়তে ট্রেন চলে এসেছে। আর আমার ভাই খুব খুশি, আমাকে বলছে দেখো আপা ট্রেন চলে এসেছে। আর এই তো বাড়িতে চলে এসেছি। আর শীতের সন্ধ্যাতে মনে হয় বেশি ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। আর এই তো যে ভাবা সেই কাজ, পিঠা বানাতে চলে আসলাম। পিঠার জন্য আমি পাঁচশো গ্রাম আটা নিয়েছি, আমি কিন্তু গমের আটা নিয়েছি।
আর হালকা লবণ দিয়েছি। নানি বলতো যে মিষ্টি জিনিসে লবণ দিলে নাকি বেশি টেস্ট হয়। আর এই তো বেকিং সোডা দিলাম, হালকা করে দিলাম, বেশি দিলে আবার ভালো হবে না। আর এই তো চিনি দিলাম, চিনি আমি পরিমাণ মতো দিলাম। আমি লাইট মিষ্টি খাই, অত মিষ্টি খাই না। তোমাদের পরিমাণ মতো তোমরা দিতে পারো, তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিতে পারো। শুকনো উপকরণগুলো এবার ফ্যাট করে নিচ্ছি, ভালোভাবে ফ্যাট করতে হবে। আর আন্দাজ মতো জল দিতে হবে, বেশি জল দিলে আবার হবে না, বেশি জল দিলে বেশি নরম হয়ে যাবে। বড়ির আটা যেরকম মাখে না ওরকম মাখতে হবে। চিনি যতক্ষণ না গলেছে এরকম মেখে যেতেই হবে আটাটাকে। আটাটা না একদম হালকা হয়ে যাবে এরকম মাখতে মাখতে। এই তো মাখা কমপ্লিট হয়ে গেছে, চিনিটা একদম গলে গেছে, দেখো কত হালকা হয়েছে আটাটা। এবার পোয়াটাকে তেলে ছেঁকে নিতে হবে। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা না ভালোভাবে গরম হতে হবে। এই তো তেলটা গরম হয়ে গেছে, এবার পোয়াটাকে কেটে নিব। আমরা এ পিঠাটাকে পোয়া পিঠা বলি, তোমরা কি বলো কমেন্ট করো। আমার নানি না এই পিঠাটা খুব সুন্দর পারতো। আমার নানি নেই, কিন্তু আমার নানির স্মৃতি আছে। আমিও চেষ্টা করছি আমার নানির মতো, দেখা যাক পারি কি না। মনে তো হচ্ছে যে আমি পারবো। মানুষ চাইলে সব কিছুই পারে, তাই না? কি সুন্দর ফুলেছে, তাই না? মনে হচ্ছে যে কালো জাম যেমন হয় না ওরকম হয়েছে। আমার তো খুব খুশি লাগছে যে যাক আমি আমার নানির মতো পেরেছি। নানির মতো অতটাও ভালো হয়নি, কিন্তু হয়েছে, চেষ্টা তো করছি। দেখো কত সুন্দর সুন্দর ফুলেছে। আর এটা পিঠা আমার কাকি, আমার বেষ্টি সবাই খেয়েছে, খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে, কি করে বানালি? আমি বললাম যে আমি আমার নানির কাছে শিখেছি। দ্বিতীয়বারের পিঠাগুলো না একদম আমার নানি যেরকম পিঠা বানাতো সেম ওরকম হয়েছিল। আর কি যে মনের মধ্যে আনন্দ হচ্ছিলো, আর কি যে খুশি লাগছিলো, যাক বাবা আমি সাকসেস হয়েছি। চেষ্টা করলে সব কিছুই পারা যায়, তাই না? জানো তো, ভালো মানুষ হোক কিংবা ভালো জিনিস হোক, যদি তোমার মনের মতো হয়ে যায় তাহলে আলাদাই একটা শান্তি কাজ করে। আর যদি তোমার মনের মতো না হয়, তুমি কোনোখানে গিয়েও শান্তি পাবা না, আর কিছু খেলেও শান্তি পাবা না।
তোমরা কমেন্ট করো তো, প্রথমেরগুলো বেশি ভালো হয়েছে না দ্বিতীয়বারেরগুলো বেশি ভালো হয়েছে? আমি তো ভাবছিলাম যে আমি পিঠা বানাতে পারবো না, কিন্তু না, আমি পেরেছি। কথাই আছে না, সব ভালো যার শেষ ভালো তার। যাক, আমার যুদ্ধ এতক্ষণে শেষ হলো। আমি তো ভেবেছিলাম যে লাস্টেরগুলো ফুলবেই না, কারণ তেল কমে গেছে, কিন্তু না, সুন্দর হয়েছে আর ফুলেছেও। আর এসব পিঠাতে তুমি যত তেল দিবা তত ফুলবে। আর এত সুন্দর ফুলেছিল, ভিতরটা একদম জালি জালি, আর খেতে বেশ ভালো হয়েছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।